প্রচণ্ড ঠান্ডা। এটা হলো উজবেকিস্তানের আই বলে একটা পার্ক। পার্কের ভিতরে অলরেডি চলে আসছি। এই যে বিশাল আই, চারিদিকে বরফ বরফ, কোনো মানুষ নেই। এই যে আই, উজবেকিস্তানের আই. যাই হোক, একটু ঘুরে ঘুরে দেখি কোথায় কি আছে। এটা উজবেকিস্তানের ভিতরে 2 দিন আগে প্রচণ্ড আইস পড়ছে আর কি। এরিয়াটা অনেক বড়, অনেক বিশাল এরিয়া, কেউ নাই, কেউ নাই। এটা হলো উজবেকিস্তানে। খালি বরফ। ও, মোবাইল ঠান্ডা হয়ে গেছে। এটা বাচ্চাদের খেলার জায়গা, বাচ্চারা খেলে। সব বন্ধ, কেউ নাই। এখানে গাড়ি খেলা হয়, বাচ্চারা খেলে। খুবই সুন্দর, অনেক বড়, বিশাল। স্টাফ ছাড়া কোনো মানুষ নেই। আর আমি, এটা হলো উজবেকিস্তানে। উজবেকিস্তান এই যে এটা, কেউ নাই, কেউ নাই, কিছু নাই।